ভাই আমি কিভাবে দেবো টাকা ভাই?
তো অনেক কৃষক আমার কাছে লাভের পর টাকা নিয়েছিল, ওদের বাড়ি খুঁজে পাচ্ছিল। এত ষাট ফটে চলছিস, টাকা পয়সা কমতি আসে? এইসব টাকা পয়সা আমি তো হালাল পথে ইনকাম করি।
আচ্ছা ওস্তাদ, আপনি তো দুই দিন পরে তো মরে যাবেন, আপনার দাড়ি মাড়ি পাইকে হয়ে গেছে, আপনার তো কোনো বাচ্চা কাচ্চা নাই, তা আপনি যে সুদ ঘুষ খান এটা কবরে গেলে হিসাব দেওয়া লাগবে না ওস্তাদ?
বললিটা কি? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি সুদ খাই মানে? খুশি মনে কেউ কিছু দিলে সুদ বলে না, লাভ্যাংশ। আমি লাভ খাই, সুদ খাই না তো। আর মাটি দিতে পারছে না, আমার কাছে টাকা দিয়েছে, আমার টাকা দিয়ে তো আবাদটা করিয়েছে, ওই আবাদের ভাগ কি আমি পাই না?
ওস্তাদ একদম ঠিক, আপনার এতদিন আমি ভুল বুঝে আছি ওস্তাদ।
মনি পাট খড়িটা তাড়াতাড়ি নাইড়ে দে, ওগা তো না সে সুদ করতে লাগলে আবার তো টাকা দিতে হবে, পাট মাটকাটি হয়েছে ভালো করে নাইড়ে দে।
হ্যাঁ তাই হয়েছে, সুদখোর চলে আসলে আর বিপদ আছে, তাড়াতাড়ি করো, ও তাড়াতাড়ি করতে, তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ তো ভালো করে কাজ কর, তাড়াতাড়ি কর, সে চলে আসবে না।
এই কি করছিলি তুই? আমি সুদ খাই? আমি না টাকা দিলে এই পাটকাঠি কিভাবে আবাদ করতে? এই যখন চাষ করলি তখন বললি যে ভাই আমি চাষের এই পাট টানতে পারছি না, আমি এই পাটের মুনিশির দাম দিতে পারছি না, খুব অভাব অনটনে পড়েছি, আমার কোনো টাকা দেন নাই, আমি চলতে পারছি না। আমার টাকা দিয়েই তো এসব করলি, এইটার বিনিময়ে কিছু টাকা আমার দিচ্ছিস, তা আমি সুদ খাবো বলে? এটা হচ্ছে লভ্যাংশ, লভ্যাংশ, লভ্যাংশ টাকা দেওয়ার ডেট ছিল তো আজকে, সে টাকা কই? টাকা দে।
আব্বা আব্বা, সুদ করেছে, সুদ তাড়াতাড়ি বিদায় করে দাও, যাও তাড়াতাড়ি যাও, ও বোঝার আগে বিদায় করে দাও।
ছেলে পেলে মানুষ তোর এতটুক মুখে এত বড় কথা, ভাই ফেরেস্তার মতো মানুষ, তুই তাই এইভাবে কিভাবে কথা বলিস?
এই কি
ভাই ছেলে পেলে মানুষ ভুল করে ফেলেছে, হ্যাঁ বুঝতে পারিনি তো।
টাকা পয়সা তোদের দেই, তোদের হেল্প করি, সাহায্য করি, তার বিনিময়ে কয়েক টাকা আমার দিস। আমি কি বড় অন্যায় করে ফেলেছি তোদের কাছে?
বলছিলাম কি ওস্তাদ, এত গিরে যখন কষে দুটো দিন সময় দেন ওর, দেখেন ছোড়া কিছু করতে পারে কিনা।
এরপরে আমি কিছু বলবো না, ও সানডে মানডে ক্লোজ করে কালেকশন করে নিয়ে তোকে পাটকাঠির গাদা তুলে নিয়ে চলে যাবি।
আচ্ছা মনি, ওই দায়িত্ব কিন্তু আমি নিচ্ছি, তুই তো বুঝতেই পারছিস উস্তাদ কিন্তু রাগ মাগ করছিল, এ দুই দিনের ভিতরে কিন্তু আর ঝামেলা টামেলা করিস নি, টাকাটা দিয়ে দিস।
যা ভালো হয়ে যা, চাষাবাদ করে। আচ্ছা চলো যাই, সামনে আরো তো কালেকশন আছে, অনেক টাকা পয়সা পড়ে আছে, সেগুলো কালেকশন করতে হবে।
হ্যাঁ
এবার আমরা এদিকে হাঁটতে হাঁটতে এসে এই গায়ে দেখ তো, ওই যে সেই বাটপার নাই, টাকা পয়সা কয়দিন আগে নিয়েছিল, কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
জি ওস্তাদ।
হ্যাঁ এই তুই তো আমার মূলধন সহ খেয়ে ফেলেছিস রে, সে আসলও দিলি নে, সেই আমার লভ্যাংশও দিলি নে, বিষয়টা কি? আমার টাকা পয়সা নিয়ে বিয়ে শাদী করলে শুনলাম, সে বিয়ে শাদী করে সংসার জীবন তো ভালোই চলছে।
ভাই সংসার জীবন ভালো চলছে না ভাই, এখন বিয়ে করলাম ভাই, চলে গিয়েছে ওই শালা যাই কার হাত ধরে চলে গেল ভাই।
মনটা আমার কষ্ট লাগে, কান্দিস নে শোনে, কান্দিস নে।
ভাই ভাই আমি না খাতে ভালো ওর খাওয়াতাম, কার হাত ধরে চলে গেল ভাই।
ভাই এরকম নরম হলে চলবে না, টাকা দিয়েছেন টাকা আগে আদায় করবেন, তারপর এরকম নরম গিরে দেখবেন। কিসের কোনো টাকার কাছে কোনো স্যাক্রিফাইস নেই। ও ভান ধরছে ভাই।
এই natok ঠাবাইস নে, natok ঠাবাইস নে। আসল লাভ কখন দিচ্ছিস তাই কর, আমার কাছে এই লাভ খাওয়াই ব্যবসা।
ভাই আর একটা দান বাঁধাইছি, ওখানে বিয়ে করে যে টাকা পাবো না ওটা দিয়ে আপনার শোধ করে দেবো না। এই যাত্রায় আমার একটু সময় দেন ভাই। কি না ভাই,
এ শালা তো আমার সাথে বাটপার। এই শোনে, বিয়ে করবিস 10টা করে 5টা করে, যত ইনকাম তত কর বিয়ে করে, ওটা দেখার বিষয় আমার নাই। আমার যে ইনকাম, আমার লাভের টাকা, আমার লাভের টাকা আসল টাকা সব দিবি।
ভাই আমি কিভাবে দেবো টাকা ভাই, আমার কাছে একটা টাকাও নেই ভাই।
উস্তাদ
কি না
ও তো কান্নাকাটি করছে উস্তাদ, আমার কারো কান্নাকাটি সহ্য হয় না উস্তাদ।
কি করতে চাচ্ছিস?
এখন আপনি দেখেন, আপনি আপনার মন তো দয়ার সাগর,
আমি তো জানি, দেখেন।
আচ্ছা কান্নাকাটি করা লাগবে না, সব ঠিক আছে। 10 দিন টাইম দিলাম, এই 10 দিনের ভিতরে তুই যারা সাপোর্ট করলি টাকা তুই কালেকশন করে দিবি, না দিলে কিন্তু তোর গিরে কাটা পড়ে দেবো। আই পিছনে
বাঁচালেন ভাই।
অ্যাসিস্ট্যান্ট, আজকের অত সম্মান দেওয়া লাগবে না, আজকের মতন কালেকশন এখানে শেষ। ওই যেখানে যেখানে নোট করে দেবো, এরপরে ওই নোট অনুযায়ী প্রত্যেকের বাড়ি হামলা চালাবি, একটা পাটের জন্য বাদ না থাকে। প্রত্যেকের কাছে আমার এই পার্সেন্টেজের টাকা যেন কালেকশন হয়ে চলে আসে।
যদি পার্ট 2 লাগে তাহলে কমেন্টে কেন, চিন্তা ভাবনা করে দেখবানে। যদি আপনাদের কমেন্টটা ভালো লাগে তাহলে আমরা সবাই চিন্তা ভাবনা করে দেখবানে পার্ট 2 দিয়া। ধন্যবাদ।